নিজের জীবন নিয়ে কখনো হতাশ হবেন না, কারণ কেউ হয়তো আপনার মতোই একটা জীবন পাওয়ার আশায় সৃষ্টিকর্তার কাছে আবেদন জানায়। নিজেকে কখনো অপদার্থ মনে করবেন না, কারণ সৃষ্টিকর্তা কোনো কিছু বিনা কারণে সৃষ্টি করেন না। হ্যাঁ, নিজেকে কখনো অপদার্থ মনে করবেন না, কারণ সৃষ্টিকর্তা কোনো কিছু বিনা কারণে সৃষ্টি করেন না। জীবনে খুশি থাকার দুটি সহজ উপায় আছে। ভালো লাগার বিষয়গুলোকে অর্জন করুন, নয়তো জীবনে যা অর্জন করেছেন সেগুলোকে ভালোবাসুন। পৃথিবী কতটা আজব জানেন? মানুষ জড়বস্তুকে মূল্যায়ন করে কেনার আগে, আর মানুষ হয়েও মানুষকে মূল্যায়ন করে মৃত্যুর পরে। অপরাধ যারই হোক না কেন, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিরপরাধ মানুষগুলোর চোখেই পানি চলে আসে। হ্যাঁ, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিরপরাধ মানুষগুলোর চোখেই পানি চলে আসে। কেউ আপনার বিশ্বাস ভেঙে ফেললে তাকে হাজারবার ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আপনাকে এটা শিখিয়ে দেয় যে কাউকে বিশ্বাস করলে খুব ভেবেচিন্তেই বিশ্বাস করতে হয়। হ্যাঁ, কাউকে বিশ্বাস করতে হলে খুব ভেবেচিন্তে বিশ্বাস করতে হয়। মানুষ কখনো এটা ভাববে না আপনি খুশি আছেন কি না। মানুষ শুধু এটাই ভাববে আপনি তাদের খুশি রাখতে পারছেন কি না। চেহারা আর জামা কাপড় তো সবসময় মিথ্যে কথা বলে, কারো সম্পর্কে সত্য কথাগুলো তো শুধুমাত্র সঠিক সময় বলে। হ্যাঁ, কারো সম্পর্কে সত্য কথাগুলো শুধুমাত্র সঠিক সময় বলে। আপনি জানেন কি, যতক্ষণ আপনি আপনার জীবনের সমস্যাগুলোর জন্য অন্য কাউকে দোষারোপ করবেন, ততক্ষণ আপনার জীবন থেকে সমস্যাগুলো দূর হবে না। হ্যাঁ, যতক্ষণ আপনি আপনার জীবনের সমস্যাগুলোর জন্য অন্য কাউকে দোষারোপ করবেন, ততক্ষণ আপনার জীবন থেকে সমস্যাগুলো দূর হবে না।
সম্মান পাবেন, টাকা পয়সাও পাবেন। বাবা মায়ের সেবা করুন, মৃত্যুর পর জান্নাতও পাবেন। হ্যাঁ, মৃত্যুর পর জান্নাতও পাবেন। কারো উপর অনেক ভরসা করার পরে সেই মানুষটা যখন ভরসা ভেঙে দেয়, তখন নতুন করে কারো উপর ভরসা করতে কষ্ট হয়। হ্যাঁ, কারো উপর অনেক ভরসা করার পরে সেই মানুষটা যখন ভরসা ভেঙে দেয়, তখন নতুন করে কারো উপর ভরসা করতে কষ্ট হয়। নিজের চলার পথ নিজেই নির্বাচন করুন, কারণ আপনার সম্পর্কে আপনার থেকে ভালো আর কেউ জানে না। হ্যাঁ, আপনার সম্পর্কে আপনার থেকে ভালো আর কেউ জানে না। কারো পা জড়িয়ে ধরে সফলতা অর্জন করার চেয়ে নিজের পায়ে ছোটাছুটি করে সফলতা অর্জন করুন। আজ থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সম্মানের সাথে বেঁচে থাকবেন। হ্যাঁ, নিজের পায়ে ছুটাছুটি করে সফলতা অর্জন করুন। আজ থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সম্মানের সাথে বেঁচে থাকবেন। কোনো ভিখারিকে অপমান করো না বন্ধু। ভিখারি তোমাকে দোয়া দেওয়ার জন্য তোমার কাছে আসে। পেছনে কথা বলা মানুষগুলোর কথা শুনে নিজের কাজ বন্ধ করে দেবেন না, কারণ আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন তখন তাদের কথা বলার সুরটাও বদলে যাবে। হ্যাঁ, আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনার পিছনে কথা বলা মানুষগুলোর কথা বলার সুরটাও বদলে যাবে। কাউকে সম্মান করতে গিয়ে এতটা ঝুঁকে যাবেন না যাতে করে উঠে দাঁড়ানোর সময় আপনার অন্য কারো সাহায্যের প্রয়োজন পড়ে। হ্যাঁ, কাউকে সম্মান করতে গিয়ে এতটা ঝুঁকে যাবেন না যাতে উঠে দাঁড়ানোর সময় আপনার অন্য কারো সাহায্যের প্রয়োজন পড়ে। যখন আপনি অন্য কাউকে অনেকটা বেশি সময় দেবেন, তখন আপনাকে কেউ খুঁজবে না। যখন আপনি নিজের কাছে সময় দিতে শুরু করবেন, তখন আপনাকে সবাই খুঁজতে শুরু করবে। হ্যাঁ, যখন আপনি নিজের কাজে সময় দিতে শুরু করবেন, তখন আপনাকে সবাই খুঁজতে শুরু করবে।
জীবনের একটা কঠিন সত্য কি জানেন? অনেকটা দূরে যাওয়ার পরেই সব থেকে কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়। দোয়ার মাধ্যমে তো নিজের ভাগ্যকেও বদলানো যায়, আর সঠিক সময় বুঝে আপন মানুষগুলো বদলে যায়। হ্যাঁ, সঠিক সময় বুঝে আপন মানুষগুলো বদলে যায়। সবসময় হাসি খুশি থাকা মানুষগুলো আর বেশি কথা বলা মানুষগুলো যদি নীরব হয়ে যায়, তাহলে বুঝে নেবেন তারা ভেতরে ভেতরে অনেক বড় একটি আঘাত লুকিয়ে রাখার চেষ্টা করছে। হ্যাঁ, তারা ভেতরে ভেতরে অনেক বড় একটি আঘাত লুকানোর চেষ্টা করছে। কিছু পাবার আশায় সামনে এগিয়ে যেতে থাকলে কাছে থাকা জিনিসগুলোর সাথে দূরত্ব বাড়তে থাকে। শুনেছি অন্য কাউকে হাসাতে পারা মানুষগুলোই পৃথিবীতে সব থেকে বেশি কেঁদে থাকে। সব কিছু হারিয়ে যাওয়ার পরেও যদি এখনও কিছু করে দেখানোর মতো চেষ্টা আপনার মাঝে অবশিষ্ট থাকে, তাহলে বুঝে নেবেন আপনার কাছ থেকে এখনও কিছুই হারায়নি। হ্যাঁ, সব কিছু হারিয়ে যাওয়ার পরেও যদি কিছু করে দেখানোর মতো চেষ্টা আপনার মাঝে অবশিষ্ট থাকে, তাহলে বুঝে নেবেন আপনার কাছ থেকে এখনও কিছুই হারায়নি। কষ্ট তো সবার জীবনেই আছে, কষ্ট তো সবার জীবনেই আছে। তবু হাজারটা বাধার পরেও যারা সামনে এগিয়ে যায়, পৃথিবীতে তারাই বেঁচে আছে। হ্যাঁ, পৃথিবীতে তারাই বেঁচে আছে। সময় আপনাকে সব কিছুই দেখিয়ে দেবে, কে আপনার সাথে আছে আর কে আপনার সাথে থেকেই আপনাকে ধোকা দিচ্ছে। চলার পথে কঠিন রাস্তা দেখে ভয় পাবেন না, কারণ কঠিন রাস্তাগুলোই অনেক সুন্দর সুন্দর ঠিকানায় পৌঁছে দেয়। হ্যাঁ, কঠিন রাস্তাগুলোই অনেক সুন্দর সুন্দর ঠিকানায় পৌঁছে দেয়। কাউকে বিশ্বাস করে ঠকে যাওয়া মানুষগুলোর থেকে কারো বিশ্বাস ভেঙে ফেলা মানুষগুলোই অনেক বড় ধরনের বোকা হয়ে থাকে, কারণ ক্ষণিকের লোভে পড়ে এরা একজন বিশ্বাসী মানুষকে তাদের জীবন থেকে হারিয়ে ফেলে।
ভয় লাগে এখন কাউকে বিশ্বাস করতে। হ্যাঁ, ভয় লাগে এখন কাউকে বিশ্বাস করতে, কারণ মানুষ খুব অল্প কিছু দিয়ে জীবন থেকে অনেক বড় বড় জিনিস চুরি করে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ খুব অল্প কিছু দেওয়ার পর জীবন থেকে অনেক বড় বড় জিনিস চুরি করে নিয়ে যায়। সব কিছু থাকার পরেও আপনি যদি উদাসীন থাকেন, তাহলে বুঝে নেবেন আপনার জীবনের অনেক মূল্যবান কিছু একটা হারিয়ে গেছে। হ্যাঁ, এই হারানো শূন্যতা পৃথিবীর সব ধন সম্পদ একত্রিত করেও পূরণ করা সম্ভব হবে না। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ পরিশ্রম করতে চায় না। সবাই টাকা উপার্জন করতে চায়, কিন্তু কেউ নিজের জ্ঞানকে বৃদ্ধি করে না। সবাই চ্যাম্পিয়ন ট্রফি পেতে চায়, কিন্তু কেউ চ্যাম্পিয়নদের সাথে প্রতিযোগিতা করতে চায় না। সবাই সব কিছু জয় করতে চায়, কিন্তু কেউ হেরে যাওয়ার ভয়কে জয় করতে পারে না। সবাই নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু কেউ ব্যবসা বাণিজ্য করার সাহস পায় না। সবাই ক্লাসের বেস্ট স্টুডেন্ট হতে চায়, কিন্তু কেউ পড়া টেবিলে সময় দিতে চায় না। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি চাকরি করার জন্য উৎসাহিত না করে ব্যবসা বাণিজ্য করার জন্য উৎসাহিত করেন কেন? ব্যবসা করার জন্য তো অনেক টাকা পয়সার প্রয়োজন, সবার তো আর সেই সামর্থ্য নেই। শুনুন, আপনাদেরকেই বলছি, ব্যবসা বাণিজ্য করার জন্য টাকা পয়সার প্রয়োজন পড়ে না। ব্যবসা বাণিজ্য করার জন্য জ্ঞান আর বুদ্ধির প্রয়োজন পড়ে। ব্যবসা বাণিজ্য করার জন্য পরিকল্পনার প্রয়োজন পড়ে। যদি ব্যবসা করার জন্য শুধুমাত্র টাকা পয়সারই প্রয়োজন হতো, তাহলে টাকা পয়সাওয়ালা মানুষগুলো পকেট ভর্তি টাকা নিয়ে চাকরির পেছনে ছুটত না। কখনো ব্যর্থতাকে ঘৃণা করবেন না। ব্যর্থতা আমাদের জীবনের অনেক বড় একটি শিক্ষক। ব্যর্থতা এসে আমাদেরকে আমাদের ভুলগুলো সম্পর্কে জানিয়ে দেয়, ব্যর্থ হয়ে যাবার কারণগুলো জানিয়ে দেয়, পিছনে পড়ে থাকার কারণ জানিয়ে দেয়, ভুল সংশোধন করার সুযোগ দেয়।
জীবনযুদ্ধে হেরে গিয়ে মৃত্যুর কথা ভাবার আগে সেই সব মানুষের কথা একবার ভাবুন যারা আপনার থেকেও খারাপ পরিস্থিতিতে আছেন। আপনি কি জানেন, রাস্তার পাশে পড়ে থাকা হাত পাবিহীন ভিখারিটাও বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে, আর আপনি আপনার কাছে হাত পা, টাকা পয়সা সব কিছু থাকা সত্ত্বেও আপনি হাল ছেড়ে দিচ্ছেন। জীবনের সবথেকে বড় সত্য কথাটা কি জানেন? আপনার খারাপ সময়ে কেউ নিজের থেকেই আপনাকে সাহায্য করতে আসবে না, কিন্তু দু চারটা কথা শোনানোর সুযোগ পেলে সবাই কথা শুনিয়ে যাবে। হ্যাঁ, দু চারটা কথা শোনানোর সুযোগ পেলে সবাই আপনাকে কথা শুনিয়ে যাবে। মনে রাখবেন, জীবন যখন আপনাকে হাসাবে তখন বুঝে নেবেন আপনি আপনার ভালো কাজের ফলাফল পাচ্ছেন। আর জীবন যখন আপনাকে কাঁদাবে তখন বুঝে নেবেন আপনার ভালো কাজ করার সময় এসে গেছে। হ্যাঁ, জীবন যখন আপনাকে কাঁদাবে তখন বুঝে নেবেন আপনার ভালো কাজ করার সময় এসে গেছে। মানুষ ততক্ষণ আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে যতক্ষণ আপনার কাছ থেকে তারা কিছু পাবে। তাই নিজের মাঝে এমন কিছু জিনিস লুকিয়ে রাখুন যেন সেটা পাবার জন্য হলেও মানুষ আপনার পাশে থাকে। হ্যাঁ, নিজেকে কখনো মূল্যহীন বানিয়ে ফেলবেন না, কারণ মূল্যহীন জিনিসগুলো মানুষ ময়লা আবর্জনা ভেবে ডাস্টবিনে ফেলে দেয়। হ্যাঁ, মূল্যহীন জিনিসপত্রগুলো মানুষ ময়লা আবর্জনা ভেবে ডাস্টবিনে ফেলে দেয়। জীবনে বড় কিছু করতে চাইলে নিজের সিদ্ধান্তগুলো নিজেই নিতে শিখুন। হ্যাঁ, জীবনে অনেক বড় কিছু করতে চাইলে নিজের সিদ্ধান্তগুলো নিজেই নিতে শিখুন, কারণ অন্যের সিদ্ধান্তের অপেক্ষায় থাকলে মিছিমিছি আপনার সময় চলে যাবে। আপনি জানেন কি, আপনি হাসি মুখে সব কষ্টগুলো মেনে নিতে থাকলে মানুষ ভেবেই নেবে আপনার কোনো কষ্টই হয় না। হ্যাঁ, আপনি হাসি মুখে সব কষ্টগুলো মেনে নিতে থাকলে মানুষ ভেবেই নেবে আপনার কোনো কষ্টই হয় না। আপনি জানেন কি, আপন মানুষগুলো যখন হাত ছেড়ে দেয় মানুষ ঠিক তখনই হাঁটতে শেখে। হ্যাঁ, আপন মানুষগুলো যখন হাত ছেড়ে দেয় মানুষ ঠিক তখনই একা হাঁটতে শেখে, তার আগে নয়।
বাবা মায়ের চোখে কখনো পানি আসতে দেবেন না, কারণ যে ঘরের ছাদ দিয়ে পানি পড়ে সেই ঘরটা দুর্বল হয়ে যায়। খুব কাছের কেউ আপনাকে অপমান করলে সহ্য করে নিন, কারণ স্বর্ণ কাদায় পড়ে গেলে তার মূল্য কমে যায় না। হ্যাঁ, কেউ আপনাকে অপমান করলে সহ্য করে নিন, কারণ স্বর্ণ কাদায় পড়লে তার মূল্য কখনো কমে যায় না। আপনি জানেন কি, প্রয়োজনের থেকে বেশি হয়ে গেলে সেটা আপনাকে অবশ্যই কাঁদাবে, হোক সেটা ভালোবাসা অথবা অহংকার। ধন সম্পদ নিয়ে অহংকার তো তারাই করে যারা জন্মসূত্রে সম্পত্তি পেয়েছে আর যারা কাউকে ধোকা দিয়ে সম্পদ অর্জন করেছে। ধন সম্পদ নিয়ে তারাই অহংকার করে যারা জন্মসূত্রে সম্পত্তি পেয়েছে আর যারা কাউকে ধোকা দিয়ে সম্পদ অর্জন করেছে। জীবন অনেক আজব জিনিস ভাই, জীবন অনেক আজব জিনিস ভাই। যতক্ষণ আপনার শরীরে জীবন থাকবে ততক্ষণ আপনাকে কেউ দেখবে না, আর যখন আপনার শরীর থেকে জীবন চলে যাবে তখন সবাই কাপনের কাপড় সরিয়ে সরিয়ে দেখবে। হ্যাঁ, তখন সবাই কাপনের কাপড় সরিয়ে সরিয়ে দেখবে। আমি খুব অবাক হয়ে যাই, মেয়েরা যতদিন বেঁচে থাকে তাদেরকে কখনো পর্দা করা শেখানো হয় না, কিন্তু মৃত্যুর পরে সেই মেয়েটির লাশটিকে কাউকে দেখতে দেয়া হয় না। হ্যাঁ, মৃত্যুর পরে সেই মেয়েটির লাশটিকে কাউকে দেখতে দেয়া হয় না। মনে রাখবেন, ফেলে আসা খারাপ দিনগুলো আপনার স্মৃতিতেই থেকে যাবে, আর আপনার ভবিষ্যৎ আপনার কর্মের উপরে নির্ভর করে গড়ে উঠবে। তাই কাজ করলে ভালো কাজ করুন, কারণ আপনি আজ যা করবেন ভবিষ্যৎ আপনাকে ঠিক তাই ফিরিয়ে দেবে। হ্যাঁ, আপনি আজ যা করবেন ভবিষ্যৎ আপনাকে তাই ফিরিয়ে দেবে। শেষ একটি কথা মনে রেখো, তুমি দিনের বেশিরভাগ সময় নিজেকে নিয়ে যা ভাববে তোমার জীবনটা সেভাবেই গড়ে উঠবে।
হ্যাঁ, তুমি দিনের বেশিরভাগ সময় নিজেকে নিয়ে যা ভাববে, তোমার জীবনটা সেভাবেই গড়ে উঠবে। তুমি যদি নিজেকে সবসময় অপদার্থ ভাবতে থাকো, তাহলে তোমার জীবনের হিসাব খাতাটি বের করে দেখো, সেখানে তুমি অপদার্থতার গল্পগুলো ছাড়া আর কিছুই খুঁজে পাবে না। হ্যাঁ, নিজেকে যদি তুমি অপদার্থ ভাবতে থাকো, তাহলে তোমার অতীতের গল্পগুলো একটু ঘেঁটে দেখো, সেখানে তুমি অপদার্থতার গল্প ছাড়া আর কিছুই খুঁজে পাবে না। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।